হ্যালো, আসসালামু আলাইকুম everyone, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। অবশ্যই ভিডিও যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন। আজকে আমরা কথা বলবো ইউরোপের একটি দেশ সার্বিয়া সম্পর্কে। আপনারা হয়তোবা জানেন সার্বিয়া কিন্তু হচ্ছে কোনো সেনজেনভুক্ত কান্ট্রি নয়, তারা নন সেনজেনভুক্ত কান্ট্রি। নন সেনজেনভুক্ত কান্ট্রি হওয়া সত্ত্বেও প্রচুর পরিমাণে বাংলাদেশিদের মনে জায়গা করে নিয়েছে। কেন এত পরিমাণ বাংলাদেশিরা সার্বিয়া যেতে যাচ্ছে এবং সার্বিয়াতে আপনারা বর্তমানে কি ভিসা পাচ্ছেন কিনা বা সার্বিয়াতে বর্তমানে কি অ্যাপ্রুভাল আসতেছে কিনা, ভিসা হচ্ছে কিনা, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে জানাবো এবং ফ্লাইট হচ্ছে কিনা সেই বিষয়টা জানানোর চেষ্টা করব। তো প্রথমে কথা বলি বর্তমানে সার্বিয়া অ্যাপ্রুভাল দিচ্ছে কিনা। হ্যাঁ, বর্তমানে সার্বিয়া থেকে অ্যাপ্রুভাল বের হচ্ছে। যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চান অবশ্যই ফাইল জমা করতে পারেন। আপনারা উইদিন এক মান্থের মধ্যে আপনারা সার্বিয়ার অ্যাপ্রুভাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ বর্তমান সময়ে প্রচুর পরিমাণে সার্বিয়ার থেকে অ্যাপ্রুভাল বের হচ্ছে এবং বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাপ্রুভালগুলো বের হচ্ছে। তবে বেশিরভাগ অ্যাপ্রুভাল বের হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে এবং কৃষি সেক্টরে। তো আপনারা যেই সেক্টরে আবেদন করেন না কেন, যদি আবেদন করে থাকেন ইতিমধ্যে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফাইল জমা করতে চাচ্ছেন আপনাদেরকে বলবো আপনারা দ্রুত সময়ের মধ্যে ফাইল জমা করে ফেলেন। আর সার্বিয়াতে বর্তমানে ভিসা হচ্ছে কিনা, ফ্লাইট হচ্ছে কিনা, দেখেন সার্বিয়াতে বর্তমানে অনেকেই ভিসা পাচ্ছে এবং ইতিমধ্যে এই বিগত 2-1 মাসের মধ্যে অনেকেই কয়েকটি ফ্লাইটই সার্বিয়াতে এসেছে। বাংলাদেশে অনেকেই এসেছে সার্বিয়াতে এবং বিভিন্ন কাজে ইতিমধ্যে জয়েন হয়েছে। এবং সার্বিয়াতে যারা আসতে যাচ্ছেন তারা অনেকেই জিজ্ঞেস করেন সার্বিয়াতে কোন ভিসা আসবো। তো দেখেন সার্বিয়াতে মূলত যদি আপনার কাছে দুইটা অপশন থাকে, আপনি যদি দ্রুত সময়ের মধ্যে সার্বিয়া আসতে চান বা সার্বিয়া থেকে আপনি অন্য কোনো দেশে যেতে চান, তাহলে আপনার জন্য কোনো সন্দেহ নেই, আপনি জন্য সার্বিয়া সাপ্লাই কোম্পানি এটাই বেস্ট হবে। আপনি যদি সেখানে স্টে করতে না চান তাহলে আপনার তো ওই ভালো কোম্পানি বা অনেক সেগুলো দেখে লাভ নেই। কারণ ভালো কোম্পানি পেতে হলে আপনাকে ডিরেক্ট কোম্পানি আন্ডার আসতে হবে, সেক্ষেত্রে আপনার খরচ বেশি পড়বে এবং সময়টাও বেশি লাগবে। তবে সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনি আসলে খুব দ্রুত সময়ের মধ্যে আসতে পারবেন এবং অল্প টাকায় আসতে পারবেন। তো যেহেতু আপনি সেখানে থাকবেনই না, সেক্ষেত্রে তো আপনার ভালো কোম্পানি খোঁজার কোনো দরকার পড়তেছে না। আপনি আসবেন, সেই এয়ারপোর্ট থেকে আপনি অন্য কোথাও চলে যাবেন। আর যদি আপনি ভালো কোম্পানিতে জব করতে চান বা আপনি সার্বিয়াতে থাকতে চান, সেখানে কাজ করবেন এরকম মন মানসিকতা থাকে আপনার, সেক্ষেত্রে আপনি সার্বিয়াতে ডিরেক্ট কোম্পানি আন্ডারে আসবেন। ডিরেক্ট কোম্পানি আন্ডারে আসলে সেখানে আপনি কি কাজে দক্ষ সে একটা কাজ আপনাকে দেখাতে হবে এবং সেই কাজ আপনাকে তারা আর দেখবে আপনি সেই কাজটা আসলে পারেন কি না, তারপর আপনাকে তারা ওয়ার্ক পারমিট দিবে এবং আপনাকে তারা নিয়ে আসবে। সেক্ষেত্রে আপনার খরচ একটু বেশি পড়বে অন্যান্য ক্যাটাগরি থেকে, আপনার হয়তো বা 7 থেকে 8 লক্ষ টাকা খরচ হতে পারে। তবে আপনার বেতন অন্যান্যদের থেকে তুলনামূলক বেশি থাকবে, 700-800 ইউরো বেতন হয়ে থাকবে, যেটা বাংলাদেশি টাকায় 70-80 হাজার টাকা বা 90 হাজার টাকা পর্যন্ত হয়ে যাবে। এবং ডিরেক্ট কোম্পানি আন্ডারে আসলে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন, যেগুলো সাপ্লাই কোম্পানি আন্ডারে আসলে পাবেন না। ডিরেক্ট কোম্পানি আন্ডারে আসলে আপনি সপ্তাহে 2 দিন ছুটি পাবেন। এছাড়া আপনি হচ্ছে সেখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা পাবেন এবং ডিরেক্ট কোম্পানির আন্ডারে থাকার জায়গাও ভালো দেয়, খাবারও ভালো দেয়। সাপ্লাই কোম্পানিতে গণরুমে এক রুমে প্রায় 100-150 মানুষ থাকে, বড় বিশাল ফ্লোর থাকে। আর ডিরেক্ট কোম্পানির আন্ডারে আসলে আপনাকে পার্সোনাল রুম দিবে, একজন বা দুজন করে একটা রুমে থাকতে পারবেন, থাকা খাওয়ারও সুযোগ সুবিধা ভালো দিবে এবং কোম্পানিতে যাওয়ার জন্য আপনাকে গাড়িও প্রোভাইড করবে। তো সেক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পাবেন, যদিও বেতন অন্যান্য ইউরোপ কান্ট্রির তুলনায় কিছুটা কম, কিন্তু আপনি সেখানে অনেক সুযোগ সুবিধা পাবেন। এবং আপনি যখন আসবেন তখন আপনাকে টিআরসি কার্ড তারা বানিয়ে দিবে এবং 1 বছর গেলে আপনাকে বা 2 বছর গেলে পার্মানেন্ট রেসিডেন্সি বা পিআর বানিয়ে দিবে। তো সেক্ষেত্রে আপনি পরবর্তীতে ইউরোপ অন্যান্য দেশেও ট্রাই করতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। সার্বিয়া সম্পর্কে আজকে অনেকগুলো টপিক নিয়ে কথা বললাম এবং অনেকগুলো ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। যদি আপনারা এর বাইরেও কোনো ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।